ই পাসপোর্ট নিয়ে আবারও নতুন খবর। প্রিয় দর্শক, এক কোটি ই পাসপোর্টের কাঁচামাল কেনার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর। প্রিয় দর্শক, এক কোটি ই পাসপোর্ট কাঁচামাল কেনার সিদ্ধান্ত। এক কোটি ই পাসপোর্টের কাঁচামাল উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন সাতান্ন লাখ ই পাসপোর্ট বুকলেট সোয়াপ সরাসরি ক্রয় পদ্ধতিতে কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশনের পক্ষ থেকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের সচিব মহোদয় এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। সুপ্রিয় দর্শক, গত বুধবার অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়েছে। কমিটির সভাপতি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বৈঠকে ভার্চুয়ালি অংশ নেন। বৈঠকের সূত্রে জানা গেছে, বাংলাদেশ ই পাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তন প্রকল্পে এক কোটি ই পাসপোর্ট কাঁচামাল, সাতান্ন লাখ ই পাসপোর্ট বুকলেট সোয়াপ এবং প্রশিক্ষণ সরাসরি ক্রয় পদ্ধতিতে কেনার প্রস্তাব নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। উক্ত প্রকল্পটিতে আরও বলা হয়েছে, এ প্রকল্পটি জার্মানির বেরিডুস জি এম বি এইচ এর মাধ্যমে বাস্তবায়িত হবে। প্রকল্পে বর্তমান মজুদ কাঁচামাল দিয়ে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত ই পাসপোর্ট তৈরি করা যাবে। দুই হাজার সাতাশ সালের শুরুতে পাসপোর্ট বুকলেট কাঁচামাল নিশ্চিত করতে কমপক্ষে বারো মাস আগে চুক্তি করতে হয়, জানিয়েছেন বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তরের ইমিগ্রেশনের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, উক্ত বৈঠকে আরও বলা হয়েছে, এ অবস্থায় রাষ্ট্রীয় জরুরি প্রয়োজনে প্রকল্পের বিদ্যমান সেবা প্রদানকারী সংস্থা জার্মানির বেরিডুস জিএমবিএইচ এর কাছ থেকে এক কোটি ই পাসপোর্ট কাঁচামাল এবং আপাততকালীন সময়ে প্রয়োজন সাপেক্ষে সর্বোচ্চ পঞ্চাশ লাখ ই পাসপোর্ট কাঁচামাল থেকে পাসপোর্ট বুকলেট সোয়াপ সহ উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন সাতান্ন লাখ ই পাসপোর্ট বুকলেট সোয়াপ এবং প্রশিক্ষণ সরাসরি ক্রয় পদ্ধতিতে কেনার প্রস্তাব নীতিগত অনুমোদনের জন্য উপস্থাপন করা হয়। উপদেষ্টা কমিটিতে তা অনুমোদন করে। প্রিয় দর্শক, এখানে আরও বলা হয়েছে, প্রকল্পটির প্রথম সংশোধনী একনেক থেকে অনুমোদিত হয় দুই হাজার তেইশ সালের নয় নভেম্বর। প্রকল্পের মেয়াদ দুই হাজার আঠারো সালের পহেলা জুলাই থেকে দুই হাজার আঠাশ সালের তিরিশে জুন পর্যন্ত। প্রস্তাবিত ক্রয় বাবদ খরচ হবে এক হাজার ছয়শো বারো কোটি বত্রিশ লাখ ছিয়াত্তর হাজার টাকা। দুই হাজার আঠারো সালে মূল চুক্তি সম্পাদনকালে পাসপোর্ট বুকলেট ও সাত দশমিক তিনশো উনষাট ইউরো হারে এবং পাসপোর্ট কাঁচামাল পাঁচ দশমিক নয়শো নব্বই হারে চুক্তি করা হয়েছিল। বর্তমান পাসপোর্ট বুকলেট আট দশমিক পাঁচশো চল্লিশ ইউরো এবং পাসপোর্ট কাঁচামাল ছয় দশমিক নয়শো আশি হারে প্রস্তাব করা হয়েছে। এর উপর জটিল ও তথ্য প্রযুক্তি নির্ভর সেবা ভিন্ন কোনো প্রতিষ্ঠান থেকে কিনলে জটিলতা সৃষ্টি হবে বিধায় সরাসরি ক্রয় পদ্ধতিতে জার্মানির বেরিডুস বিজিএমএস এর কাছ থেকে কেনা যুক্তিগত হবে বলে বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে চুক্তি দেওয়া হয়েছে। তার পরিপ্রেক্ষিতে উপদেষ্টা কমিটি প্রস্তাবটি পর্যালোচনা করে অনুমোদন দিয়েছেন। প্রিয় দর্শক, মোট কথা হচ্ছে, বর্তমান এই উদ্যোগটি নেওয়ার ফলে নাগরিকের অনেক সুবিধা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশন। তারা আরও জানিয়েছেন, এক কোটি ই পাসপোর্টের কাঁচামাল কেনা হলে পাসপোর্টের প্রিন্ট দ্রুত হবে এবং যে সকল নতুন পাসপোর্টধারীরা আবেদন করবেন এতে নাগরিকের দ্রুত পাসপোর্ট হাতে পৌঁছে যাবে বলে জানিয়েছেন বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ। প্রিয় দর্শক, এখন থেকে যারা এই পাসপোর্টের জন্য আবেদন করবেন আপনাদের জন্য একটা দারুণ সুখবর বলা যেতে পারে। প্রিয় দর্শক, তাহলে আজকে এখানে শেষ করছি। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।